চমৎকার মাছ দেখা যাচ্ছে। মাছের খাবার খাওয়া দেখলে আসলে অনেক ভালো লাগে। অত্যন্ত চমৎকার একটি ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে। মোংলায় আমাদের যে ঘের আছে সেই ঘের দেখতে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, মাছগুলো খেতে দেওয়া হলেই প্রথম আমি ঘেরে আসলাম, অনেক ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। আমি এসেছি মোংলাতে আমাদের যে প্রজেক্ট মানে ঘের আছে সেখানে দেখতে। দেশের খাবার দিচ্ছেন আমার শ্বশুর আব্বা। এই দেখুন মাছের কি অবস্থা, আসার সাথে সাথেই মাছ এখানে চলে এসছে। আল্লাহ তাআলার রহমতে গল্প যা শুনেছি মোটামুটি মাছ আছে, তবে পানি তুলনায় মাছ আরও দরকার এখানে, কারণ এই ঘেরটা আপনার সাত থেকে আট হাত গভীর আছে। তার মানে আমার মতন মানুষ দুইটা নাকি ঠেয়ে হবে না, এত গভীর আছে ওখানে। পানিও অনেক বেশি আছে আলহামদুলিল্লাহ। দেখুন মাছগুলো কি সুন্দরভাবে খাচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন মাছের খাওয়া দেখলে। আর প্রচণ্ড রোদ, রোদের ভিতরে নিচে দাঁড়াতে পারছিলাম না, তা ভিডিও করাটাই অনেক কষ্টকর হয়ে গেল। তারপর অনেক চেষ্টা করে ভিডিওটি করলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো হয়েছে। আপনারা যদি দোয়া করেন তাহলে অনেক ভালো হবে। আমরা একটা থেকে আরেকটা এখন যাচ্ছি, আরেকটাতে খাবার দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে অত্যন্ত বেশি মাছ, এখানে যে মাছগুলো খাবার খাচ্ছে ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, তারপরও আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, পাঙাশ মাছ, রুই মাছ, তারপরে যারা পেট মোটা জাপানি মাছ না কি বলে এগুলো আছে। এখানে বেশি হচ্ছে আপনার যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো পাঙাশ মাছ এবং হচ্ছে আপনার এই মনোসেক্স যে তেলাপিয়া বলেন সেটা এখানে আছে। আলহামদুলিল্লাহ মাছগুলো যে ছাড়া হয়েছিল একশোটাই কেজি পাঙাশ মাছ দেওয়া হয়েছিল, সে পাঙাশ মাছগুলো এখন দুইটাই কেজি এরকম হয়েছে। ব্যবধানটা খুব বেশি না, মাস দুই হবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করেন। কারণ পানির ভিতরে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন, আর বান্দার কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া। আমরা একটু চেষ্টা করতেছি, দেখি আল্লাহ এখান থেকে সফল করে কিনা। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে অবশ্যই আমরা সফলতার দ্বারে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দোয়া কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এবং ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আপনার টাইম লাইনে ভিডিওটি শেয়ার করবেন।